ওকে, আমরা একটু ভাঙ্গানিটা দেখি, দেখেন সবাই ভাঙ্গানিটা একটু খেয়াল করেন। এটা কি বলছি, যোগ এবং যোগ করলে এটা মিলাতে হবে, আর হচ্ছে গুণ করলে রুট ওভারে মিলে ভিতরে মিলাতে হবে। তাহলে রুট ওভারে মিলাতে হলে কি করতে হবে, বা x is equal to, এখন যদি ডাবল রুট ওভার আছে, কি আছে, ডাবল রুট ওভার থাকলে রুট ওভারটার স্কয়ার করে লিখতে হবে। কি করতে হবে, তাহলে এখানে রুট ওভারটার স্কয়ার করে এলাই, রুট ওভারটার কি করে লাইছি, স্কয়ার করে ফেলাই। রুট ওভারটার স্কয়ার করে ফেলাইলে কত, thirteen plus two root over forty two, এটাই তো। তাহলে রুট ওভার বড়টা শেষ। তাহলে এখন কি লিখতে পারি, x square is equal to সাত আর ছয় যোগ করলে কত, তাহলে তাহলে seven plus two root over ছয় সাতা বিয়াল্লিশ plus root over six. Clear?
Clear.
আমরা ক্লিয়ার হয়েছি নি?
ক্লিয়ার।
আচ্ছা, তাহলে সাত আর ছয় যোগ করলে তেরো, ওই রুট ওভার এখানে কি জন্য আসবো, এখানে তো রুট ওভার আসতো না। এখন সাত আর যোগ ছয় যোগ করলে কত, সাত আর ছয় যোগ করলে কত, তেরো। এখন ফয়সাল বল যে রুট ওভারটা কার ভিতরে আছে, রুট ওভারটা কোন দুটোর ভিতরে আছে, সেভেন আর সিক্স এর ভিতরে আছে। X square is equal to root over seven plus সূত্রে টু, আবার root over seven root over six plus root over six. Clear? তাহলে এটা কি দাঁড়াচ্ছে, A plus B whole square সূত্র। A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square. Clear? তাহলে x square is equal to, এটা কি, এটা এ, এটা কি বি, এটা এ, এটা কি বি, সালমান, এটা এ, এটা বি। তাহলে root over seven plus root over six whole square, square স্কয়ারে বাতিল, তাহলে x is equal to root over seven plus root over six. Clear? Square দিছি তো, হোল স্কয়ার। হ্যাঁ, এখানে স্কয়ার হবে, আমরা স্কয়ার দিই না আর কি। আচ্ছা, এখন বলেন, এখানে স্কয়ার দিই না, হ্যাঁ বলেন, ক্লিয়ার?
হ্যাঁ, এবার ও कहते हैं এবার
আচ্ছা দিমো, এটা দিমো। এখন আরেকটা অঙ্ক প্র্যাকটিস করে। একটু আগে কোনটা লিখছিলাম, এ is equal to কি লিখছিলাম বলেন, এ is equal to কি লিখছিলাম একটু আগে, এগারো প্লাস টু থার্টিন, এটাই তো। তাহলে double root over, double root over না, এটাই তো। আব্দুল বল, এখন কি করতে পারি আমরা? আব্দুল বল, রুট ওভার এটা কি যাব, স্কয়ারে যাবো, তাহলে ইলেভেন প্লাস টু থার্টি, তাহলে কি লিখতে পারি, এ স্কয়ার প্লাস এগারো ভাঙালে কত হয়, পাঁচ, পাঁচ আর ছয়, আর হলো পাঁচ ছয় তিরিশ নাকি, তাহলে six plus two root over তিরিশে ভাঙালে ছয় into five plus five. Clear? আচ্ছা, ক্লিয়ার হয়েছি না আমরা? আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপর আমরা কি লিখতে পারি? A square is equal to, এখন কি লিখতে পারি? রুট ওভার কার উপরে আছে? সিক্স আর ফাইভ এর উপরে নাকি? কার উপরে? সিক্স আর ফাইভ এর উপরে। তাহলে root over six plus whole square, two সূত্রের root over six root over five plus root over five whole square। Clear? তাহলে আমাদের is equal to a square is equal to কিসে আছে এটা? Root six plus root five whole square is equal to square square বাতিল, তাহলে is equal to root over six plus root over five। Clear? আমরা ক্লিয়ার হয়েছি?